আসসালামু আলাইকুম সবাইকে T.S Private Home পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমার ক্লাস হচ্ছে ক্লাস 6-এর গণিত 2.2 এর 7 নাম্বার অঙ্কটি সমাধান করব। দেখো আমরা অঙ্কটি দেখে নিই। মুসান্না বইয়ের দোকান থেকে একটি বাংলা রচনা বই 84 টাকায় ক্রয় করলো। কত টাকায় ক্রয় করলো? 84 টাকায় ক্রয় করলো। কিন্তু বইটির কাভারে মূল্য লেখা ছিল 120 টাকা। কাভারে মূল্য লেখা ছিল 120 টাকা। আমরা ব্যাপারটি খেয়াল করি, হ্যাঁ, সে শতকরা কত টাকা কমিশন পেল সেটা আমরা বের করব। তাহলে আমরা প্রথমে যে কাজটি করে নিব সেটি হচ্ছে তার কাভার মূল্য এবং ক্রয় মূল্য, এই কাভার মূল্য এবং ক্রয় মূল্য কতটুকু ডিফারেন্স, বইয়ের কাভার মূল্য মাইনাস ক্রয় মূল্য ইকুয়াল টু কমিশন। তাহলে বইয়ের কাভার মূল্য হচ্ছে 120 টাকা, ক্রয় মূল্য হচ্ছে 84 টাকা। অর্থাৎ 120 থেকে যদি আমরা 84 বাদ দিই তাহলে হয় 36। তার মানে সে কমিশন পেল 36 টাকা। 120 টাকার কাভার মূল্য লেখা একটি বই 84 টাকায় ক্রয় করে সে 36 টাকা কমিশন পেয়েছে। এখন আমরা দেখি এটা কত অংশ হচ্ছে। কাভারে লিখিত মূল্যের 36/120 অংশ। এখন এই 36/120 অংশকে আমরা শতকরায় প্রকাশ করব। তো শতকরায় প্রকাশ করার মানে হচ্ছে পার্সেন্টেজ, অর্থাৎ 100-তে কতটুকু, 100-তে কতটুকু। আমরা একটা জিনিস বিষয় জেনে রাখবো, প্রত্যেকটা জিনিস তার কাছে শতকরা অর্থাৎ 100%। আমরা 100% এফোর্ট দিয়ে কতটুকু কাজ পাচ্ছি। আমি যদি পরীক্ষার কথা বলি তাহলে আমরা সবাই 100 মার্কের পরীক্ষা দিই, কেউ 90 পাই, কেউ 80 পাই, কেউ 75 পাই, কেউ 40 পাই, সর্বনিম্ন 33 পেলে আমরা পাশ করে থাকি। আবার একটি মোটর কি পরিমাণ পানি কত উচ্চতায় উঠাতে পারবে সেটা আমরা জানি যে 1 horse power motor, 2 horse power motor. এখন আমরা যে 100% মোটরকে কাজ দিই সেটা 100% পাই না, মিনিমাম আমরা 70% কাজ পেয়ে থাকি। আচ্ছা, এখন 36 বাই 120, এই 36 বাই 120 আমরা উভয় পক্ষকে 100 দ্বারা গুণ করব। লবকে 100 দ্বারা গুণ করলাম, হরকেও 100 দ্বারা গুণ করলাম। তাহলে 100 দ্বারা 36কে যদি আমরা গুণ করি তাহলে হয়ে গেল 3600, এবং 120 দ্বারা ভাগ করলে হবে 30। তাহলে আমরা পরের লাইনে দেখি 3600 ভাগ 120 তো 100। তাহলে এই 3600 120 দ্বারা যদি আমরা ভাগ দিই তাহলে হবে 30। আর এই যে 100, এই 100টাই হচ্ছে আমাদের পার্সেন্টেজ চিহ্নের জন্য আমরা বসিয়ে দিই। তাহলে এটা কত হয়ে গেল? 30%। তাহলে এই যে 120 টাকার বই সে 84 টাকায় ক্রয় করলো, এখানে সে 36 টাকা কমিশন পেল। এই 36 টাকা যে কমিশন পেল, এই 36 টাকা 120 টাকার 30%। ধন্যবাদ ক্লাসটির জন্য। পরবর্তী ক্লাস যদি ভালো লেগে থাকে তাহলে আমার ক্লাসটি লাইক করবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এবং ক্লাস 6 থেকে 10 পর্যন্ত যে টপিকসগুলোর সমস্যা সেই টপিকসগুলো যদি আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তাহলে আমি সেই ক্লাসগুলো তৈরি করে আপলোড দেব। আসসালামু আলাইকুম।